আপনি যদি আপনার ব্যবসা সম্পর্কে সত্যিই সিরিয়াস হয়ে থাকেন তাহলে আপনার ওয়েবসাইটের সিকিউরিটি নিশ্চিত করার অ্যাকচুয়ালি কোনো বিকল্প নেই। যেহেতু আপনার ওয়েবসাইটের হোস্টিং একটি টেকনিক্যাল থিং, আপনি যত ভালো কোম্পানি থেকে হোস্টিং কিনে থাকেন না কেন যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ ঘটতেই পারে। আপনারা যারা ভাবতেছেন আমি তো অনেক ভালো কোম্পানি থেকে হোস্টিং কিনেছি, আমার ওয়েবসাইটে কেন বিপদ ঘটবে, তাহলে জেনে রাখেন রিসেন্ট একটি হোস্টিং কোম্পানির সার্ভারে আগুন লেগে ওদের প্রায় হাজার খানেক কাস্টমারের ওয়েবসাইট নষ্ট হয়ে গিয়েছিল। তো এই জন্য আপনি আমাদের কাছ থেকে হোস্টিং কেনেন বা যার কাছ থেকেই হোস্টিং কেনেন, হোস্টিং সার্ভিসে যে কোনো সময় ইস্যু ঘটতেই পারে। একেবারে শতভাগ গ্যারান্টি দেওয়ার কোনোভাবে উপায় নেই যে আসলে কোনো ইস্যু ঘটবে না। তো এরকম কোনো ইস্যু যদি ঘটেই যায়, সেই ক্ষেত্রে আপনার ওয়েবসাইট যেন শতভাগ সিকিউর থাকে সেটা আপনি কিভাবে নিশ্চিত করবেন? ওয়েল, এটা নিশ্চিত করার সবথেকে বেটার ওয়ে হচ্ছে আপনার সি প্যানেলের ব্যাকআপ নিয়ে রাখা। এই ব্যাকআপ আমাদের সার্ভার থেকে আমরা সাধারণত অটোমেটিক রাখি, বাট সবথেকে বেটার ওয়ে হচ্ছে আপনি প্রতি মাসে অন্তত একবার বা যদি সম্ভব হয় প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও আপনার সার্ভারের ব্যাকআপ ডাউনলোড করে রাখবেন। তো কিভাবে ডাউনলোড করবেন? অনেকেই ওয়ার্ডপ্রেসের বিভিন্ন প্লাগইন ব্যবহার করে ব্যাকআপগুলো ডাউনলোড করে রাখেন, কিন্তু এগুলোর প্রবলেম হচ্ছে যখন কোনো ইস্যু ঘটে তখন আপনি যখন এগুলোকে রিস্টোর করতে যাবেন দেখবেন নানান ধরনের এরর দেখায়। হ্যাঁ, প্লাগইন দিয়ে যে ব্যাকআপ হয় না ব্যাপারটা এমন না, বাট স্টিল আমাদের সবথেকে বেটার সলিউশন হচ্ছে সি প্যানেলের নিজস্ব ফিচার, এইটার ফুল ব্যাকআপ রাখার যে ওয়ে, ওই ওয়েতে ব্যাকআপ অন্তত প্রতি সপ্তাহে একবার হলেও ডাউনলোড করে রাখা। তো চলুন আমরা আজকে প্র্যাকটিক্যাল দেখব কিভাবে আপনি আপনার ওয়েবসাইটের ফুল ব্যাকআপ ডাউনলোড করে রাখতে পারেন। তো আমরা সরাসরি আমাদের স্ক্রিনে চলে যাচ্ছি। আপনি যদি ithostbd.com থেকে ডোমেইন হোস্টিং কিনে থাকেন তাহলে আপনাকে এরকম একটা ইমেল করা হয়েছে যেখানে আপনার ডোমেইন এবং আপনার হোস্টিং দুইটার আইডি পাসওয়ার্ড একদম ক্লিয়ারভাবে মেনশন করে দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে আপনার যে হোস্টিংয়ের লগ ইন ডিটেলস রয়েছে সেই লগ ইন ডিটেলসটা ব্যবহার করে আপনি আপনার হোস্টিং প্যানেল বা সি প্যানেলে লগ ইন করে ফেলবেন, বা আপনি যদি অন্য কোনো কোম্পানি থেকে ডোমেন হোস্টিং পারচেস করে থাকেন তাহলে তার কাছ থেকে সি প্যানেলের আইডি পাসওয়ার্ড নিয়ে আপনাকে সি প্যানেলে লগ ইন করতে হবে। তো আমি আপনাকে দেখানোর জন্য আমাদের একটা ডেমো ওয়েবসাইট learnwithitbari.com, এই ডেমো ওয়েবসাইটে আমরা সি প্যানেলে লগ ইন করছি। তো আমি এখানে সি প্যানেলে লগ ইন করে নিচ্ছি। এই হচ্ছে আপনার সি প্যানেলের ড্যাশবোর্ড। আপনার ওয়েবসাইটের ব্যাকআপ রাখার জন্য আপনারা এই ড্যাশবোর্ড থেকে একটু নিচের দিকে এই যে ব্যাকআপ নামে একটি অপশন পাবেন, এই ব্যাকআপে ক্লিক করতে হবে। এখানে দেখুন download a full account backup, এখানে ক্লিক করতে হবে। দেন ওরা আপনাকে বলবে আপনি যে ব্যাকআপটা নিতে চান, ব্যাকআপ হয়ে যাওয়ার পর আপনি আপনার ইমেইলে কোনো কনফার্মেশন চান কি না। তো আমার কনফার্মেশনের দরকার নাই, বা আপনি যদি চান কনফার্মেশন তাহলে এটা ওকে টিক দেওয়া রাখবেন। দেন সিম্পলি এখানে জেনারেট ব্যাকআপে ক্লিক করবেন।
জেনারেট ব্যাকআপে ক্লিক করলেই দেখুন ওরা বলতেছে your backup is in progress, তার মানে ব্যাকআপ জেনারেট হচ্ছে। আমি এখান থেকে গো ব্যাক বাটনে ক্লিক করছি। এখানে লক্ষ্য করুন একটি ব্যাকআপ ফাইলের নাম শো করতেছে এবং দেখাচ্ছে যে এটা ইন প্রোগ্রেসে আছে। তো সাধারণত আপনার cPanel কতটুকু বড় সেটার উপর বেস করে এটা হয়তো কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যদি এই পেজটাকে আরেকবার একটু রিফ্রেশ করেন, দেখুন যখন আপনার এই ব্যাকআপটা জেনারেট হয়ে যাবে তখন আপনার এখানে যে ইন প্রোগ্রেস লেখাটা ছিল সেটা চলে যাবে। এবার আপনি সিম্পলি এখানে ক্লিক করলে আপনার ব্যাকআপ ফাইলটা ডাউনলোড শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাকআপ যে ফাইলটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এইভাবে প্রতি সপ্তাহে বা অন্তত মিনিমাম হলেও প্রতি মাসে একবার হলেও আপনি এই ব্যাকআপটা ডাউনলোড করে রাখবেন। এখানে একটি বিষয় বলে নিচ্ছি, যখন আপনার ব্যাকআপ ফাইলটি ডাউনলোড শেষ হয়ে যাবে তখন আপনি আবার cPanel যাবেন। cPanel থেকে আপনার ফাইল ম্যানেজারে প্রবেশ করবেন। ফাইল ম্যানেজারে প্রবেশ করলে আপনি সেই ব্যাকআপ ফাইলটা দেখতে পারবেন। ব্যাকআপ ফাইলটা ডাউনলোড হয়ে গেলে অবশ্যই এটা রাইট ক্লিক করে ডিলেট বাটন এবং এখানে সরাসরি পার্মানেন্ট ডিলেট যে অপশনটা রয়েছে এটা দিয়ে জাস্ট সিম্পলি কনফার্ম করে দিবেন। এটা যদি না করেন তাহলে যেটা হবে, এই ব্যাকআপ ফাইলগুলো থেকে যাবে এবং দ্বিতীয়বার যখন ব্যাকআপ জেনারেট করবেন তখন আগের ব্যাকআপ ফাইল সহ আবার ব্যাকআপ জেনারেট হবে, ফলে আপনার cPanel space অযথা নষ্ট হতে থাকবে। তো এই ছিল পর্ব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে cPanel backup রাখতে হয়। যদি এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে আমাদের জানাতে ভুলবেন না। আর যদি itbari থেকে ডোমেন হোস্টিং রিলেটেড কোনো সাপোর্টের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন www.ithostbd.com এই ওয়েবসাইট থেকে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের গ্রাহক নাও হয়ে থাকেন তাও কোনো প্রবলেম নেই। আপনার ডোমেন হোস্টিং রিলেটেড যে কোনো ধরনের সাজেশন, সাপোর্ট এর প্রয়োজন হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট প্রোভাইড করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।